সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকের পর্ব শুরু করতে যাচ্ছি অধ্যায় 4 এর 4.1 সূচক। গত পর্বে আমরা এই অধ্যায়ের 6 নং পর্যন্ত সমাধান করেছি। আজ আমরা পরবর্তী সমাধানগুলো করব। তো 7 নম্বর সমস্যাটা একটু খেয়াল করো। 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 by 2 to the power n plus 2 ভাগ 2। 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 by 2 to the power n plus 2 ভাগ 2 to the power 1। এখন এইখানে খেয়াল করো, আমাদের 2 এর উপরে পাওয়ার আছে, প্রথমে আছে 2 to the power n plus 4, দ্বিতীয়টা 2 এর উপর পাওয়ার আছে কত 2 to the power n plus 1, এবং হরের ক্ষেত্রে 2 এর পাওয়ার আছে 2 to the power n plus 2। তো এই ক্ষেত্রে কোনো 2 এর পাওয়ার কোনো 2 এর সাথে মিলছে না। তো এই ক্ষেত্রে মিল করার জন্য আমরা একটা কাজ করব, 2 এর পাওয়ারগুলো আমরা সেপারেশন করব, আলাদা করব। তো এখন তো 2-র উপরে কিন্তু পাওয়ার আছে দুইটা, তো কি লিখতে পারি এটা পরিবর্তে আমরা 2 to the power n। তো পাওয়ার দুইটা যদি আমরা আলাদা করতে যাই, তো এই পাওয়ার দুইটাই কিন্তু 2 এর উপরে, ঠিক আছে। তো ওর বেস নিয়ে কিন্তু ও আলাদা হবে। যখন আমরা পাওয়ার আলাদা করবো বেস দুইটা গুণ আকারে থাকবে, into 2 to the power 4 minus 4 into 2 to the power n into 2 to the power 1। খেয়াল করো 1 কিন্তু প্রথমে না দিলেও চলে, কারণ আমাদের প্রত্যেকটা সংখ্যার পাওয়ার মনে মনে কি থাকে, 1 থাকে। তো 1টা আমাদের না দিলেও চলে, কিন্তু -1 যদি থাকতো অবশ্যই কিন্তু দিতে হতো। তো এইখানে খেয়াল করো আমরা কিন্তু পাওয়ার প্রথমে আলাদা করেছি। তো 2 to the power n into 2 to the power 4, এইখানে এটা ঠিক আছে। তারপর এইখানে 2 to the power n into 2 to the power 1। তো এইখানে আমরা কিন্তু প্রথমে আলাদা করব না, কারণ যেহেতু দুইটা বেসের মাঝখানে গুণ বা ভাগ সম্পর্ক থাকলে আমরা দুই বেসের এক বেস কমন নিতে হয়। তো আমরা দুইটা 2 মিলে একটা 2 আমরা কমন নেব। দুই বেসের এক বেস লিখলাম, প্রথমটার পাওয়ার আছে কত n plus 2। তো ভাগের ক্ষেত্রে পাওয়ার কী হবে মাইনাস, তো এইটার পাওয়ার আছে কত 1।
খেয়াল করো, এখন উপরে দুই পাশে আমাদের কমন যাচ্ছে কত? 2 to the power n common যাচ্ছে। তো 2 to the power n দ্বারা ভাগ করলে থাকছে কত? 2 to the power 4 minus 2 to the power n দ্বারা এই পাশে ভাগ করলে 4 ইন্টু 2 থাকছে, 4 ইন্টু 2 থাকছে, কারণ 2 to the power n 2 to the power n কাটা যাচ্ছে। তো এইখানে এখন আমরা বিয়োগ করব, 2 to the power n plus 2 থেকে 1 মাইনাস করলে থাকছে কত? 1। এখন 2 to the power n into, তো 2 to the power 4 অর্থাৎ 2 আছে এখানে কয়টা? চারটা, চারটা 2 গুণ করলে হচ্ছে 16 মাইনাস 4 এবং 2 এই দুটো গুণফল হচ্ছে 8। ওকে, এখন এইখানে আমরা পাওয়ারটা আলাদা করব, 2 to the power n into 2 to the power 1। এখন খেয়াল করো, 2 to the power n 2 to the power n কাটা যাচ্ছে, আর এখানে 16 থেকে 8 মাইনাস করলে হচ্ছে কত? 8, আর হর আছে কত? 2, 2 দ্বারা 8কে ভাগ করলে 4, তো আমাদের রেজাল্ট হচ্ছে 4, এটা আমাদের অ্যান্সার। তো এখন পরবর্তী সমস্যাটা একটু দেখে নাও। 3 to the power m plus 1 by 3 to the power m to the power m minus 1 by 9 to the power m plus 1 by 3 to the power m minus 1 to the power m plus 1। 3 to the power m plus 1 by 3 to the power m, 3 to the power m to the power m minus 1, m minus 1, তারপর আছে বাই অর্থাৎ ভাগ। তো এইখানে আছে 9 to the power m plus 1 by 3 to the power m minus 1 to the power m plus 1। তো খেয়াল করো, তো এইখানে প্রথমে থ্রির উপর যে পাওয়ারটা আছে আমাদের এটা কোনো কাজ নাই, এটা যা আছে তাই থাকবে, 3 to the power m plus 1। কিন্তু এই হরের ক্ষেত্রে থ্রির উপর পাওয়ার আছে দুইটা, একটা এম আর একটা আছে কত? M minus M. তো কি বলছিলাম, পাওয়ারের উপর যদি আরেকটা পাওয়ার থাকে, অর্থাৎ একই বেজের উপর ডাবল পাওয়ার থাকলে পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করতে হয়। তো এখানে 3 টু the power M দ্বারা এমকে গুণ করলে এম স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, এম দ্বারা ওয়ানকে গুণ করলে এম। তো এইটুকুর কাজ শেষ। বাই এখন নাইনকে ভাঙানো যায়, তো নাইন আমরা ভাঙিয়ে লিখব 9 ভাঙলে কত পাওয়া যাচ্ছে? 3 স্কোয়ার, পাওয়ার ছিল m plus 1। এখন হরের ক্ষেত্রে 3 to the power double power, অর্থাৎ এখানে আমাদের গুণ করতে হবে। তো গুণ করতে গিয়ে আমরা দেখলাম একটা সূত্র আছে এখানে a minus b into a plus b, যেহেতু m minus 1 এবং m plus 1 গুণ সম্পর্ক, তো এমকে আমরা এ বিবেচনা করে ওয়ানকে বি বিবেচনা করে আমরা কি সূত্র পেলাম? A minus b into a plus b, অর্থাৎ a square minus b square, a square minus b square। One square করলেও যা না করলেও তাই, তো আমরা ওয়ান স্কোয়ার করলাম না। এখানে প্রথম অংশ ঠিক থাকবে, 3 to the power m plus 1 by 3 to the power m square minus m ভাগ, এইখানে পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করলে 3 টু the power 2 দ্বারা এমকে গুণ করলে 2m plus 2 দ্বারা ওয়ানকে গুণ করলে 2। এখন এই ক্ষেত্রে খেয়াল করো, নিচে যা আছে তাই, 3 to the power m square minus 1। এখন বলছিলাম কি, যদি দুইটা বেজ আমাদের একই থাকে এবং তাদের মধ্যে গুণ বা ভাগ সম্পর্ক থাকে, সেক্ষেত্রে দুই বেজের এক বেজ লিখে আমাদের পাওয়ার গুণের ক্ষেত্রে যোগ করতে হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ করতে হয়। যেহেতু এখানে আমাদের বেজ কমন আছে, তো আমরা কমন নিচ্ছি, দুই বেজের এক বেজ কমন। প্রথমটার পাওয়ার আছে কত? এম প্লাস 1, ভাগের ক্ষেত্রে মাইনাস, আর সূত্র অনুযায়ী মাইনাস বসলে মাইনাসের পর যা বসাবো চিহ্নগুলো আমাদের পরিবর্তন। তো এম স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এম, এইটুকুর কাজ শেষ। তারপর আছে ভাগ। এখন এই দুই বেজের এক বেজ আমরা কমন নিচ্ছি 3, তো প্রথমটার পাওয়ার ছিল 2m plus 2, ভাগের জন্য মাইনাস এম স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 1। এখন ক্যালকুলেশন করো, 3 টু the পাওয়ার এখানে এম আছে দুইটা, তো 2m, একটা m square minus m square plus 1 ভাগ 3 to the power 2m minus m square plus 2 এবং 1 যোগ করলে হচ্ছে 3। এখন এইখানে আমাদের দুটো বেস মিল আছে, তো দুই বেজের এক বেজ আমরা কমন নেব। তো দুইটা থ্রির মধ্যে একটা থ্রি আমাদের কমন, প্রথমটার পর আমরা লিখে দিচ্ছি 2m square, sorry এখানে এম স্কোয়ার না এম হবে, 2m, M এবং এম এর যোগফল 2m, তো 2m minus m square plus 1। তো প্রথমটার পর আমরা লিখলাম, লেখার পরে ভাগ ছিল, ভাগের জন্য মাইনাস, আর মাইনাসের পর যা লিখবো সব চিহ্ন পরিবর্তন, 2m মাইনাস মাইনাসে মাইনাসে plus m square plus minus minus three। এখন plus two m minus two m কাটা, minus m square plus m square কাটা যাচ্ছে। তো এইখানে থ্রি টু the power three থেকে ওয়ান মাইনাস করলে হচ্ছে মাইনাস টু। এখন খেয়াল করো, আমাদের পাওয়ার যদি মাইনাস হয়, মাইনাসের জন্য কী হবে? ভগ্নাংশ। তো মাইনাসের জন্য ভগ্নাংশ, তো মাইনাস কিন্তু এখন নেই, মাইনাসটা কিন্তু ভগ্নাংশ আকারে চলে গেছে। তো এখন থ্রিকে স্কোয়ার করলে কত হচ্ছে? নাইন। তো এটাই আমাদের অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পারছি। এখন পরবর্তী সমস্যাটা একটু দেখে নিচ্ছি আমরা।
এখন আমাদের যে সমস্যাগুলো 9 নম্বর থেকে 15 নম্বর পর্যন্ত, এগুলো সব প্রমাণ করতে হবে। যেমন 9 নম্বর দেওয়া আছে 4 to the power n minus 1 by 2 to the power n minus 1 equal 2 to the power n plus 1, এটা আমাদের প্রমাণ করতে হবে।
9 নম্বর যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, এটা লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা করব। Left hand side, left hand side দেওয়া আছে কি 4 to the power n minus 1 by 2 to the power n minus 1। তো এইখানে আমাদের ফোরকে প্রথমে ভাঙাতে হবে। সূচকের ক্ষেত্রে যদি কোনো সংখ্যা আমাদের ভাঙানো যায়, তো অবশ্যই সেটা ভাঙিয়ে মৌলিক এককে আমাদের প্রকাশ করতে হবে। তো এখানে ফোরকে ভাঙানো যাচ্ছে কীভাবে? টু স্কোয়ার করে, পাওয়ার ছিল কত? এন মাইনাস ওয়ান, তো two to the power n minus one। এখন খেয়াল করো, এই টু এর উপর পাওয়ার আছে আমাদের দুইটা, একটা টু একটা হচ্ছে এন। তো এই দুইটাই কিন্তু টু এর পাওয়ার। তো এই পাওয়ার দুইটা যদি আমরা একটু এক্সচেঞ্জ করি, অর্থাৎ পরিবর্তন করি কীভাবে? Two to the power n এইখানে দিলাম আমরা স্কোয়ার, অর্থাৎ স্কোয়ারটা বাইরে এনে এনটা আমরা ভেতরে নিলাম, কিন্তু পাওয়ার কিন্তু মান একই থাকলো, কারণ টু এর উপর পাওয়ার দুটো থাকলে কত? টু দ্বারা এনকে গুণ করলে টু এন, এন দ্বারা টুকে গুণ করলেও টু এন। মানে পাওয়ার দুইটা যদি একটা বেজের উপর থাকে, তো পাওয়ার দুইটা আমরা বিনিময় করতে পারি। মাইনাস ওয়ান, এখানে আছে two to the power n minus one। এখন এইখানে একটা সূত্র পাচ্ছি আমরা, a square minus b square, a square minus b square, a square minus b square সূত্রটা হচ্ছে এ প্লাস বি। এই কোনটা? এই যে a plus b into a minus b, নিচে ছিল কত? Two to the power n minus one। এটা আর এটা কাটা, থাকছে কত? Two to the power n plus one। অর্থাৎ আমাদের রাইট হ্যান্ড সাইডে সমান হয়েছে, সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড।
এখন পরবর্তী সমস্যাটা আমরা দেখে নেব।
10 নম্বর সমস্যাটা আমাদের প্রমাণ করতে হবে 2 to the power 2p plus 1 into 3 to the power 2p plus q into 5 to the power p plus q into 6 to the power p by 3 to the power p minus 2 into 6 to the power 2p plus 2 into 10 to the power p into 15 to the power q equal 1 by 50.
এটা প্রমাণ করতে বলছে left hand side. 2 to the power 2p plus 1, 2 to the power 2p plus 1 into 3 to the power 2p plus q, 2p plus q into 5 to the power p plus q into 6 to the power p। এখন হর খেয়াল করো, হর দেওয়া আছে কত? 3 to the power p minus 2, p minus 2 into 6 to the power 2p plus 2, 6 to the power 2p plus 2 into 10 to the power p into 15 to the power q। তো এইটুকু ছিল আমাদের বাম পাশের অংশ, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড। তো এইখানে আমরা যে সংখ্যাগুলো ভাঙা যায় সেই সংখ্যাগুলো প্রথমে আমরা ভাঙিয়ে নিচ্ছি। 2 কোনো পরিবর্তন হবে না, 2p plus 1 into 3 to the power 2p plus q into 5 to the power p plus q। এইখানে খেয়াল করো আমাদের 6 ছিল, 6 কিন্তু ভাঙানো যায় কত দ্বারা? 2 ইন্টু 3 দ্বারা, পাওয়ার ছিল কত? পি। এখন হরের ক্ষেত্রে 3 to the power p minus 2 into 6 কিন্তু ভাঙানো যায় 2 ইন্টু 3 দ্বারা, পাওয়ার ছিল 2p plus 2 into 10 ভাঙানো যায় 2 ইন্টু 5, পাওয়ার ছিল পি ইন্টু 15কে ভাঙানো যাচ্ছে 3 ইন্টু 5, পাওয়ার ছিল কিউ। তো এখন যে কাজটা করব, আমরা যে সংখ্যাগুলো ভাঙালাম এই সংখ্যাগুলোর যে পাওয়ার ছিল, পাওয়ারগুলো কিন্তু এই যেমন 2 ইন্টু 3 লিখছি, 2 ইন্টু 3-এর উপর পাওয়ার আছে কত? পি। এই পিটা কিন্তু দুইটার উপরে আছে, তো পাওয়ারগুলো আমরা আলাদা করে দিয়ে দেব।
প্রথম যা ছিল ঠিক থাকবে, 2 to the power 2p plus 1 into 3 to the power 2p plus q into 5 to the power p plus q into, এখন খেয়াল করো পি কিন্তু দুইটার উপরেই আছে, তো দুইটার উপর আমরা দিয়ে দিচ্ছি 2 to the power p into 3 to the power p। এখন হরের ক্ষেত্রে 3 to the power p minus 2 into এই 2 অ্যান্ড 3 এই দুটোর পাওয়ার আছে এটা, তো পাওয়ার দুটোর উপর আমরা আলাদা করে দিয়ে দেবো 2 to the power 2p plus 2 into 3 to the power 2p plus 2। Okay, এটার কাজ শেষ। এখন এটা তো এখানে আছে 2 to the power p into 5 to the power p এবং 3 to the power q into 5 to the power q। Okay, আমাদের ভাঙানোর কাজ শেষ, পাওয়ারগুলো সেপারেশনের কাজও শেষ। এখন এই ক্ষেত্রে আমাদের বেসগুলো দেখবো আমরা, উপরে যে বেসগুলো আছে 2 2 কিন্তু আছে কয়টা, দুইটা, তো দুই বেস আমাদের গুণ সম্পর্ক কমন নিতে হবে। তো দুই বেজের এক বেজ আমরা কমন নিচ্ছি, দুইটা টু মিলে একটা টু, প্রথম টু এর পাওয়ার ছিল 2p plus 1 into না সরি, দুইটা টু মিলে একটা টু কমন নিচ্ছি, পাওয়ার দুটি কী হবে যোগ হবে, টু কমন নিচ্ছি, প্রথম টু এর পাওয়ার ছিল 2p plus 1, তারপর গুণের জন্য প্লাস হচ্ছে, দ্বিতীয় টু এর পাওয়ার ছিল পি। ওকে, টু এর কাজ শেষ। এখন থ্রি কমন নেব আমরা, থ্রি, প্রথম থ্রি এর পাওয়ার ছিল 2p plus Q, তারপর প্লাস দ্বিতীয় থ্রি পাওয়ার ছিল পি। ওকে, এখন ফাইভ কমন নেব আমরা, ফাইভ কিন্তু একটাই ছিল পি প্লাস কিউ। ওকে, এখন নিচে হরের ক্ষেত্রে আমরা টু, প্রথমে টু কমন নেব, টু, তো এখানে টু আছে একটা দুইটা, দুইটা টু মিলে একটা টু কমন। এখন প্রথম টু এর পর 2p plus 2 গুণের জন্য যোগ, তারপর দ্বিতীয় টু এর পর হচ্ছে পি। ওকে, এখন থ্রি কমন, থ্রি, প্রথম থ্রি পাওয়ার ছিল পি মাইনাস টু প্লাস দ্বিতীয় থ্রি পাওয়ার ছিল 2p plus 2p plus 2। এখন তৃতীয় থ্রির পাওয়ার ছিল প্লাস কিউ। ওকে, এখন ফাইভ কমন, ফাইভ আছে দুইটা, একটা হচ্ছে পি প্লাস কিউ। ওকে, আমাদের এই পর্যন্ত কাজ শেষ। এখন খেয়াল করো আমরা ক্যালকুলেশন করব এখানে।
এখানে টু টু the পাওয়ার কী হচ্ছে, টু পি এবং ওয়ান পি যোগ করলে হচ্ছে three p plus one into three to the power two p এবং ওয়ান পি যোগ করলে হচ্ছে থ্রি পি প্লাস আছে q, five to the power p plus q. Okay, এখন হরের ক্ষেত্রে two to the power two p এবং ওয়ান পি যোগ করলে হচ্ছে three p plus two into three to the power plus two minus two কাটা যাচ্ছে, পি এবং টু পি যোগ করলে হচ্ছে three p plus q into five to the power p plus q. এখন খেয়াল করো আমাদের দুই বেজ করে মিলছে, তো আমরা কমন নেব এখানে। তো টু কমন, প্রথমটির পর থ্রি পি প্লাস ওয়ান ভাগের জন্য minus three p minus two into three common, three p plus q minus three p minus q. এখন five common, five common p plus q minus p minus q. এখন থ্রি পি থ্রি পি কাটা, প্লাস কিউ মাইনাস কিউ কাটা, পি পি কাটা, প্লাস কিউ মাইনাস কিউ কাটা, এইখানে plus three p minus three p কাটা। তো এখানে কি থাকছে, টু টু the power two থেকে ওয়ান মাইনাস করলে হচ্ছে ওয়ান, বড় সংখ্যার আগে ছিল কি মাইনাস, তো minus one into three to the power, three to the power কত থাকলো, সব মাইনাস হয়ে গেছে, তো এখানে থাকলো zero into five to the power zero. এখন কারো পাওয়ার মাইনাস থাকলে কি বলছিলাম, ভগ্নাংশ করতে হয়, তো ভগ্নাংশ। এখন ইন্টু কারো সূচক যদি জিরো হয় মান হয় কত, ওয়ান, সূত্র পড়ছিলাম আমরা। তো হাফকে ওয়ান দ্বারা গুণ করলে হাফ, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। তো আশা করি আজকের পর্বের অঙ্কগুলো আমরা মনোযোগ সহকারে দেখেছি, তো বুঝতে পারছি। তো আমরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবো, অনুশীলন করব। তো আজকের পর্ব আমরা এখানে শেষ করছি।
Yeah.